শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা মিথ্যুক দাজ্জাল, তার যে খাদ্য সংকটটা হবে, মানে মানুষকে যে খাদ্য সংকটে রাখবে, তার যে তার অনুগত্য করবে তার ধন সম্পদের অভাব হবে না। আবার হচ্ছে যারা তাকে মানবে না তাদেরকে সে দুর্ভিক্ষ দিবে, তাদের খাদ্যদ্রব্যের এতটাই অভাব হবে যে তারা খেতে পারবে না। তো তার যে এই যে তার দুর্ভিক্ষটা, যে দাজ্জালের যে দুর্ভিক্ষটা কীরকম হবে সেটা দেখতে হলে আপনারা বর্তমানে কিউবা এবং হচ্ছে ইরান, এই দুইটা দেশের দিকে তাকাতে হবে। তো প্রথমত কিউবার কথা বলি। মাত্র কয়দিন হলো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোরে আমেরিকা উঠায় নিয়ে গেল। এর মধ্যে আজকে কয়েকদিনের মধ্যেই হচ্ছে কিউবার অবস্থা চরম আকারে ধারণ করছে। কিউবার তেলে অবরোধ দিয়ে রাখছে আমেরিকা, যার কারণে শুধুমাত্র তেল অবরোধের কারণে তাদের দেশে জ্বালানি সংকট শুরু হয়ে গেছে। তারপর কর্মঘণ্টা হচ্ছে 4 ঘন্টায় নিয়ে আসছে সরকার, এই 5 ঘন্টায় নিয়ে আসছে, সপ্তাহে 4 দিন। তো মানে তারপরে হচ্ছে দূরপাল্লার যে গাড়ি যানবাহন এগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কি তার জ্বালানি সংকট। তাহলে দেখেন একটা দেশে মাত্র কত এক মাসও হয় নাই মনে হয়, এক মাসের মধ্যে এই দেশটারে পুরো ধ্বংস করে দিতে পারতেছে এরা, মানে পুরা পথে নামায় আনতেছে। তো এটা হচ্ছে কিউবার যে বর্তমান প্রেক্ষাপট। তাহলে বুঝেন এদের অবরোধগুলো কতটা জঘন্য। আবার আপনি অন্যদিকে দেখেন ইরানের দিকে। এই ইরানকে আজকে বিপ্লবের পর থেকে আজকে প্রায় 47 বছর ধরে এরা একের পর এক এমন ধরনের অবরোধ দিয়ে রাখছে। আপনি দেখেন কিছুদিন আগে ইরানে বিক্ষোভ হলো, কি জন্যে? আপনার হচ্ছে $1 পরিমাণ হচ্ছে প্রায় 16 লাখ টাকা হয়ে গেছে ইরানে। তো তারপরেও এরা টিকে আছে, এরা এতটা বছর 50 বছর ধরে এরা টিকে আছে। কেন টিকে আছে? এটা আসলে একটা আল্লাহ হচ্ছে তার ইমানদার যে যারা থাকে তাদেরকে আসলে সংকট হয়, তারা কষ্টে থাকে, কিন্তু আল্লাহ তাদেরকে হেফাজত করে। বিষয়টা হচ্ছে এরকম। এখন যেটা দেখলাম আর কি, যে আসলে এই জিনিসগুলো যখন মিলাবো তখন অনেক কিছুই আসলে মিলে যায় আমাদের যে ভবিষ্যৎবাণী যেগুলোর সাথে। তো ইরানের বিষয়টা হচ্ছে কি, ধরেন এমন অবরোধ এদের সাথে, আপনি যদি ইরানের সাথে বাণিজ্য করেন আমেরিকা আপনার উপরে অবরোধ দিয়ে দিবে। এরকম এদের অবরোধটা হচ্ছে শুধু ইরানের উপরে না, ইরানের সাথে যারা সম্পর্ক করবে তাদের উপরে আমেরিকা অবরোধ দিয়ে দেবে। যার কারণে কিছুদিন আগে ভারত আপনার 10 বছরের বন্দর চুক্তি করছিল এবং কি ওইখানে ইনভেস্টও করছিল যে ইরানের একটা বন্দর ভারত চালাবে। আমেরিকার 25% শুল্কের কারণে কি করছে, ইরান ওই বন্দর ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে 10 বছরের চুক্তি রেখে এবং কি অনেক ডলার ব্যয় করার পরেও। তো এইরকম এটা এদের অবরোধগুলো হচ্ছে এরকম। আসলে আস্তে আস্তে যুদ্ধ থেকেও বড় জিনিসগুলো, সংকটগুলো হচ্ছে অনেক দেশের জন্য এই অবরোধ। আপনি অবরোধ দিলে একটা দেশকে অস্ত্র ছাড়াই এক সপ্তাহের মধ্যে একদম পথে নামায় দিতে পারবেন। তো এইগুলোই হচ্ছে, এখন আমরা হয়তো আমেরিকার দেখতেছি বা ইসরায়েলের অবরোধ দেখতেছি, কিন্তু এইগুলোই হচ্ছে দাজ্জালের অবরোধ, দাজ্জালের ফিতনা।